arogolpo চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাই। আপনারা শুনছেন Suchitrabhattacharya এর লেখা গল্প মারণ বাতাস। আজ শোনাবো গল্পটির দ্বিতীয় পর্ব। আকাশলীনা বাড়িখানা বিশাল, আটতলা, প্রতিটি তলায় ছখানা করে ফ্ল্যাট, দুটি লিফট দুদিকে অনবরত ওঠানামা করছে। গেটে শ্যানচক্ষু মেলে বসে আছে সিকিউরিটি, তারাই এবাড়ির দারোয়ান। গেট পেরোতে গেলে যে কোনো অপরিচিত লোককেই তাদের খাতায় নাম লিখিয়ে ঢুকতে হয়। কোথায় যাচ্ছে সেটাও নিয়ম। মিতিন অবশ্য লিফট নিল না, হেঁটে হেঁটে উঠল চারতলায়। প্রতিতলাতেই প্রকাণ্ড প্যাসেজ। উঠতে উঠতে দেখছিল মিতিন, কি সুন্দর ঝকঝকে বাড়ি, একটা ধুলোর কণা পর্যন্ত নেই। আহা, কবে যে মিতিনদের নিজস্ব বাড়ি হবে। নির্দিষ্ট ফ্ল্যাটের বেল টিপতেই দরজা খুলেছে এক তরুণ। টকটকে ফর্সা রং, পরনে পায়জামা পাঞ্জাবি, নিখুঁত কামানো গাল, এক মাথা চুল ফুলে ফুলে আছে, চোখটাও ফোলা ফোলা, দেখে মনে হয় এই মাত্র ঘুম থেকে উঠল। যুবকটি কায়দা করে জিজ্ঞেস করল, ইয়েস? মিতিন সপ্রতিভ গলায় বলল, আপনি নিশ্চয়ই অভিরূপ চৌধুরী? যুবকের চোখ সরু হলো। আপনি? আমার নাম প্রজ্ঞা পারমিতা মুখোপাধ্যায়, আমি লালবাজার থেকে আসছি। আপনার দাদা সৌম্যরূপ চৌধুরীর মৃত্যুর ব্যাপারে কিছু জিজ্ঞাসাবাদ আছে। অভিরূপের মুখ চোখ পলকে বদলে গেছে। পাংশু মুখে বলল, আর জিজ্ঞাসাবাদের কি আছে? মার্ডারার তো অলরেডি অ্যারেস্টেড। তা হয়েছে, কিন্তু কেস সাজাতে গেলে আরও তো কিছু ইনফরমেশন দরকার। আশা করি আপনারা সহযোগিতা করবেন। ও শিওর। অভিরূপ দরজা ছেড়ে দাঁড়ালো। আসুন। ফ্ল্যাটের ভেতরে ঢুকে মিতিন চমকিত। অতিকায় ড্রয়িং হল, শ্বেতপাথরের মেঝে, মহার্ঘ সব ফার্নিচার, কোণে দেয়াল জোড়া অ্যাকোরিয়াম। বৈভব যেন চারদিক থেকে ঠিকরে পড়ছে। এবারে সম্পত্তির লোভে একাধটা খুন ঘটে যেতেই পারে।
লম্বা টানা নরম সোফায় এসে বসল মিতিন। অভিরূপ ভেতরে গিয়েছিল, এক মধ্যবয়সী মহিলাকে নিয়ে বেরিয়ে এসেছে। মহিলা তেমন সুশ্রী নন, বরং বেশ কুরুপাই, তবে গায়ের রংটি ক্যাটক্যাটে সাদা। মুখ চোখ কেমন নিষ্প্রাণ মহিলার, দৃষ্টি শূন্য। দেখেই বোঝা যায় এখনো শোক সামলে ওঠেননি। মিতিন উঠে দাঁড়িয়ে বলল, জানি আপনাদের বিরক্ত করা হচ্ছে, তবু কয়েকটা প্রশ্ন না করলে তো। না, বলুন। মহিলা উল্টো দিকের সোফায় বসলেন। আমি ঠিক আছি। আমি আপনাদের একটু আলাদা আলাদা করে প্রশ্ন করতে চাই। বলেই মিতিন অভিরূপের দিকে তাকিয়েছে। যদি কিছু মনে না করেন। নো প্রবলেম, আমি ভেতরে যাচ্ছি। অভিরূপ যেতে গিয়েও থমকালো। আপনার জন্য চা শরবত পাঠিয়ে দেব? নো thanks, একটু জল খাওয়াতে পারেন, ঠান্ডা। অভিরূপ অন্দরে মিলিয়ে যেতেই কথা শুরু করল মিতিন। দেখুন মিসেস চৌধুরী, আপনি নিশ্চয়ই শুনেছেন কাল সকালে আপনার পুত্রবধূকে অ্যারেস্ট করা হয়েছে। জানি, লালবাজার থেকে ফোন এসেছিল। আপনি কি ভাবতে পেরেছিলেন আপনার পুত্রবধূ এমন একটা কাজ করতে পারে? না। মহিলার স্বর ভেজা ভেজা। আমি কিছুই ভাবতে পারছি না। আপনার সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল? খুব ভালো ছিল বলবো না। আমার ছেলেকে যে অত কষ্ট দিয়েছে তাকে কি করে আমি। বিয়ের পর থেকেই কি সে আপনার ছেলেকে কষ্ট দিয়েছে? তা কেন, ওদের তো মোটামুটি মিলমিশই হয়েছিল। আমিও তখন লেখাকে মাথায় করে রেখেছিলাম, কিন্তু যেদিন থেকে আমার ছেলেটা অসুস্থ হয়েছে লেখা বড্ড অবহেলা করেছে তাকে। চিত্রলেখার চাকরি করাটাও তো আপনার পছন্দ ছিল না। আমার স্বামীরও পছন্দ ছিল না। স্বাভাবিক, আপনাদের সংসারে তো অর্থের তেমন প্রয়োজন নেই। বলুন, আপনিই বলুন। মহিলা আঁচলের খুঁটে চোখ মুছলেন। সমু বড় ভালোবাসার কাঙাল ছিল, একটু বউয়ের সঙ্গ চাইতো, বউকে সবসময় কাছে কাছে চাইতো, অথচ মেয়েটা কি নিষ্ঠুরভাবে ওকে ছেড়ে চলে গেল।
কাজের লোক ট্রেতে জল নিয়ে এসেছে। বছর 35-এর এক কালাকুলো বউ। মিতিনের জল শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করল বউটা, তারপর ট্রে নিয়ে চলে গেল ঘুরে তাকাতে তাকাতে। মিতিন আলগাভাবে জিজ্ঞেস করল, এ কি আপনাদের রাত দিনের লোক? না, সকালে আসে সন্ধেয় যায়। একাই সব করে? আর একজন আছে, গোপালনগরের দিক থেকে আসে, কাচাকুচি করে, ঘরদোর মোছে, রান্নাবান্না সব এই সুবালাই করে। হ্যাঁ, যা বলছিলাম। মিতিন আবার প্রসঙ্গে ফিরল। আপনার ছেলের সঙ্গে ছেলের বউয়ের সম্পর্ক অন্যরকম ঠিক কবে থেকে হয়েছে? অসুখের শুরু থেকেই? বলতে পারেন। তা সে কতদিন হবে? ধরুন প্রায় 3-3.5 বছর। চিত্রলেখা তো এ বাড়ি ছেড়েছে মাত্র 8-9 মাস আগে। একদিন তাহলে সে এখানে পড়েছিল কেন? আমার স্বামীর প্রখর ব্যক্তিত্ব ছিল, তাকে অমান্য করে চাকরিতে বেরোতো বটে, তবে এ বাড়ি ছেড়ে যাওয়ার তখন সাহস পায়নি। আচার আচরণ লেখার তখন অনেক ভদ্র ছিল। আমার স্বামী চলে যাওয়ার পর লেখা লাগাম ছাড়া হয়ে যায়। 2 মিনিটের জন্য সমর ঘরে ঢুকতে চাইতো না, আলাদা শুতো, নিজের খেয়াল খুশি নিয়ে থাকতো। আমার ছেলেটা যে একা একা গুমড়ে মরছে। আপনি বউকে বোঝাননি? দেখুন, মেয়েদের মন বারমুখো হয়ে গেলে সে তখন একটা অন্য জগতে চলে যায়। শাশুড়িকে সে তখন কি আর করবে কেন? তার মানে আপনার তরফ থেকে আপনি যা বলার বলেছিলেন? হ্যাঁ, নিজের মান বাঁচিয়ে যতটুকু বলা যায়। আচ্ছা, চিত্রলেখা যে সেদিন এ বাড়িতে আসছে আপনি জানতেন তো? অভিকে ফোন করে বলেছিল, মানে আমার ছোট ছেলেকে। কেন আসছে জানতেন? অভির মুখে শুনেছিলাম। এ বাড়ি থেকে চলে যাওয়ার পর চিত্রলেখাকে ফোন টোন করতো? সময় করতো, আমি লাইন ধরে হ্যান্ডসেটটা সমুকে দিতাম। মিতিন দেখছিল মহিলাকে। এখন আর সমরূপের মার চোখে জলের আভাস নেই, স্বরও অনেক দৃঢ় শোনাচ্ছে। অনুচ্চস্বরে মিতিন বলল, সেদিন চিত্রলেখা আসার পর তার সঙ্গে কোনো কথা হয়েছিল? না, সারাদিন ধরে ভেবেছিলাম নিজেকে সংযত রাখব, কিন্তু ওকে দেখা মাত্র মাথাটা কেমন গরম হয়ে গেল। বেরিয়ে গেলেন বাড়ি থেকে? হ্যাঁ, উল্টো দিকের ফ্ল্যাটে গিয়ে বসেছিলাম।
তখন বাজে কটা? ঘড়ি তো দেখিনি, তবে হবে 8টা 20-25। আপনার ছেলের মৃত্যু হয়েছে তো রাত 9টায়। ডক্টর পাজা তো তাই বলছেন। তখন আপনি পাশের ফ্ল্যাটে? হ্যাঁ, রানীদির সঙ্গে কথা বলছিলাম। কথা বলার সময় রানীদির ঘড়িতে ঢং ঢং করে 9টা বেজেছিল, আমার মনে আছে। আপনি ওখান থেকে ফিরলেন কখন? প্রায় 9:30টার কাছাকাছি। লেখা তখন চলে গেছে। তারপর আপনি ছেলের কাছে গেলেন? সমু লেখাকে অসম্ভব ভালোবাসত। লেখাকে ছেড়ে থাকতে সমুর খুব কষ্ট হতো। সে লেখা ডিভোর্স পেপার সই করিয়ে নিয়ে যাচ্ছে, আবার বিয়েও করবে শুনছি। মহিলার গলা সহসা দুলে গেল। আমি কিছুতেই ও ঘরে পা রাখতে পারছিলাম না, তাও মায়ের প্রাণ দরজায় এসে একবার দাঁড়ালাম। দেখলাম সমু তখন ঘুমোচ্ছে। আপনি জানতেন চিত্রলেখা আবার বিয়ে করছে? ও মেয়ের হায়া সরম কিছুই ছিল না, সমুকে নিজেই একদিন ফোনে বলেছিল। ও আচ্ছা। মিতিন ঘরে একবার আলগা চোখ বোলালো। সুদৃশ্য কাঠের শোকেসের মাথায় এক যুবকের হাস্যমুখ ছবি, মালা পরানো। ছবিটার দিকে চোখ রেখেই মিতিন বলল, চিত্রলেখা আবার বিয়ে করতে চায় শুনে আপনার ছেলের কী রিয়াকশন হয়েছিল? প্লিজ ওই প্রশ্নটা আমায় করবেন না, আমার বুক ভেঙে যাচ্ছে। সরি। মিতিন সামান্য অপ্রস্তুত বোধ করল। একটুক্ষণ ভেবে নিয়ে বলল, তা ছেলের ঘরে উকি দিয়ে আপনি কোথায় গেলেন? নিজের ঘরে, আলো নিভিয়ে শুয়েছিলাম। দরজা থেকে আপনার নজরে পড়েনি স্ক্যাল্প সেটে সিরিঞ্জটা লাগানো আছে? নজর করা উচিত ছিল, খেয়াল করিনি। আর দেখতে পেলেই বা কি হতো, সমু তো তখন আর নেই। পরে 10:30টায় ছেলেকে খাওয়াতে গিয়ে দেখলেন? মহিলা মাথা নাড়লেন, বড় একটা শ্বাসও ফেললেন যেন। ছেলের জন্য কি খাবার ছিল সেদিন? চিকেন, না না, ভেজিটেবল স্টু আর টোস্ট। মশলা দেওয়া খাবার সমু আর হজম করতে পারত না। শেষ প্রশ্ন, আপনার ছেলে বেডরিডেন ছিল, নার্স রাখেননি কেন? নার্স এসেছে মাঝে মাঝে, সমুর খুব বাড়াবাড়ি হলে। সমু নার্সের সেবা পছন্দ করতো না।
এমনি সময় তাহলে কে করতো সব? আমি? আপনি? আমি ছাড়া কে করবে? আর কে ছিল সমুর? ও হ্যাঁ, আর একটা প্রশ্ন, আপনার স্বামীর কি কোনো উইল ছিল? উইল করার সে সময় পেল কোথায়? তবে এই ফ্ল্যাট, গাড়ি সবই আমার নামে। একটা জমিও আছে আমার নামে সল্টলেকে। ব্যাংকের অ্যাকাউন্ট জয়েন্ট ছিল, এখন আমিই হ্যান্ডেল করি। ওয়ান মোর কোয়েশ্চেন, এটাই লাস্ট। আপনার ছেলের কোনো এলআইসি ছিল? ছিল একটা, লাখ দুয়েক টাকার। আপনার পুত্রবধূ নিশ্চয়ই নমিনি? না, পলিসিটা ও চাকরি পেয়েই করেছিল, বিয়ের আগে। আমার ছোট ছেলে নমিনি, হয়তো বউয়ের নামেই ট্রান্সফার করে দিত, সে সুযোগই বা পেল কই? মিতিন দু এক সেকেন্ড চোখ বুজে রইল, তারপর বলল, আপনি এখন যেতে পারেন, ছোট ছেলেকে কাইন্ডলি পাঠিয়ে দিন। ধীরে ধীরে উঠে গেলেন মহিলা। ড্রয়িং হল পেরিয়ে একেবারে কোণে বুঝি তার ঘর। পর্দা সরিয়ে ঢুকে গেলেন সেখানে। সে ঘর থেকেই প্রায় সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছে অভিরূপ। হেলান দিয়ে বসে দুহাত সোফার কাঁধে ছড়িয়ে দিল। আপনি তো প্রাইভেট detective, তাই না? মিতিন বেশ অবাক। কি করে জানলেন? লালবাজারে এখনই ফোন করেছিলাম। ও, আমি জেনুইন কিনা কনফার্ম করে নিলেন? সে তো করতেই হয়, প্রেস এসে যা জ্বালাচ্ছে। অভিরূপ মুখ বেঁকালো। বলুন কি জানতে চান? বাহ, বেশ স্মার্ট তো। মিতিন একটু ঝেঁকে নিতে চাইল ছেলেটাকে। ভুরু কুঁচকে বলল, আপনার তো ঘটনার দিন যাদবপুর ইউনিভার্সিটিতে প্রোগ্রাম ছিল, তাই না? পুলিশ তো ভেরিফাই করে নিয়েছে। কটায় প্রোগ্রাম ছিল? 9টা ফটাতেই ছিল, স্টেজে ওঠার সময় ঘড়ি দেখিনি। আপনাদের পপ টপ তো একটু রাতের দিকেই হয়, 10টা 11টার আগে শুরু হয় না, ঠিক বলছি? সেদিন হয়েছিল। পুলিশ কিন্তু এটা কনফার্ম করেনি। মানে আপনি কি বলতে চাইছেন? আমি জানি আপনাদের প্রোগ্রাম শুরু হয়েছিল 10:30টায়। মিতিন অন্ধকারে ঢিল ছুড়ল একটা। 9টা থেকে 10:30 আপনি কোথায় ছিলেন? অভিরূপের মুখ সাদা হয়ে গেল, তোতলাতে শুরু করেছে। কে বলল? আন্দাজ লেগে গেছে।
কড়া গলায় বলল, সেটা জানার প্রয়োজন নেই, আমার প্রশ্নের উত্তর দিন। আমি একজন বন্ধুর সঙ্গে ছিলাম। বন্ধু? না মানে বান্ধবী। কি নাম? পল্লবী, পল্লবী সেন। আমি 9:30 অবধি ওর সঙ্গে ছিলাম, বিশ্বাস করুন। তারপর গিয়ে গ্রুপে জয়েন করি। আপনাকে পল্লবীর ঠিকানা, ফোন নাম্বার দিচ্ছি, খবর নিয়ে দেখতে পারেন। আমরা দুজনে একসঙ্গে গোল পার্কের মোড়ে। আপনার বান্ধবীর সাক্ষ্য টেনেবল হবে না, তাকে ইন্টারেস্টেড পার্টি বলে গণ্য করা হবে। আপনি আমায় ভয় দেখাচ্ছেন কেন? অভিরূপের গলা করুণ হয়ে গেছে। আমি কি দাদাকে মারতে পারি? কেন নয়, দুনিয়ায় ভাতৃহত্যা অতি কমন ঘটনা। কিন্তু কেন মারবো? দাদার যা শরীরের হাল হয়েছিল, যা মেন্টাল কন্ডিশন ছিল, দাদা তো যে কোনো দিন হার্ট ফেল করে মারা যেত। আর দাদা মারা গেলে আপনিও দাদার এলআইসিটা পেয়ে যান। মোরওভার পৈতৃক সম্পত্তিরও আর কোনো ভাগিদার থাকে না। এ কি বলছেন? আমি এসব কখনো স্বপ্নেও ভাবিনি। হয়তো তাই, কিন্তু আপনাকে সন্দেহ করা যথেষ্ট যুক্তি আছে, নয় কি? বিশ্বাস করুন আমি কারুর কোনো সাথে পাচে থাকি না। দাদার কথা ভাবলে আমার কান্না পায়। আর বৌদির কথা ভাবলে? মিতিনের গলা হিমশীতল। তিনি অ্যারেস্ট হওয়ায় আপনি নিশ্চয়ই খুশি হয়েছেন? কেন খুশি হব কেন? প্রথমত আপনি ঝুটঝামেলা থেকে বাঁচলেন, মানে পুলিশের টানা হেঁচড়া থেকে। সেকেন্ডলি, টাকা পয়সার আর একটা সম্ভাব্য দাবিদার কমে গেল। থার্ডলি, তিনি আপনার দাদাকে অনেক কষ্ট দিয়েছেন, তিনি বিপাকে পড়ায় আপনার আনন্দ পাওয়ারই কথা। অভিরূপ ঠোঁট টিপে রইল একটুক্ষণ। মাথার ওপর ফ্যান ঘুরছে, সেদিকে তাকালো একবার। তারপর চোখ নামিয়ে নিচু গলায় বলল, ফ্র্যাঙ্কলি একটা কথা বলবো? বৌদি দাদাকে মেরেছে এটা এখনো আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। কেন? তিনি তো অতি নিষ্ঠুর প্রকৃতির মহিলা ছিলেন, আপনার দাদাকে এই অবস্থায় ছেড়ে গিয়েছিলেন। এ সময় বলা উচিত নয়, তাও বলছি, আমার দাদাও বৌদির ওপর কম মেন্টাল টর্চার করেনি। সারাক্ষণ খিটখিট মেজাজ, অশ্রাব্য গালাগালি। বৌদির মতো ডিগনিফাইড মেয়ে কেন সহ্য করবে বলুন? কতদিন বরদাস্ত করবে? মাত্র 6 মাস ঘর করেছে বলে সারা জীবন রুগী খাটতে হবে? একটা খিটখিটে পঙ্গু স্বামীর সঙ্গে থাকতে হবে?
অবশ্য দাদার দিক দিয়ে দাদাও ঠিক, একটা টকবগে ইয়াং ছেলে হঠাৎ যদি পার্মানেন্টলি ইনভ্যালিড হয়ে যায়, তার তো কিছু সাইকোলজিক্যাল প্রবলেম হতেই পারে। আমি অমন অবস্থায় পড়লে হয়তো আমারও হতো। অনিশ্চয় মজুমদার যতটা অপকাণ্ড বলেছিলেন তত যেন অপকাণ্ড নয়, ঘটে বেশ যুক্তিবুদ্ধি আছে ছোকরার। মিতিন ট্যাটচা চোখে তাকালো। তার মানে আপনি বলতে চাইছেন আপনার বৌদি খুনি নন? কথা তো বলিনি, হয়তো বৌদি সেদিন সেই মোমেন্টে কি ঘটেছিল কেমন করে বলবো, হয়তো দাদা এমন কিছু করেছিল বৌদি উত্তেজনার মাথায়। অভিরূপ ঢোক গিলল। আমি বলছিলাম বৌদিকে অপরাধী ভাবতে আমার ভালো লাগছে না। আপনার বৌদির ওপর বেশ উইকনেস আছে মনে হচ্ছে। না, আমি নিউট্রাল, আমি যা দেখেছি বুঝেছি তাই বলছি। আপনি জানেন আপনার বৌদি আবার বিয়ের কথা ভাবছিলেন? আমি সবই জানি, দোষও দেখি না কিছু। আফটার অল তারও তো একটা লাইফ আছে, কেন একটা ইনভ্যালিড লোকের জন্য সে পচে মরবে? প্রত্যেকেরই নিজের মতো করে বাঁচার অধিকার আছে। বৌদি যখন সেদিন ফোন করে ডিভোর্সের কথা বলল, আমি বলেছিলাম তোমার এই ডিসিশন আরও আগে নেওয়া উচিত ছিল। না, ছেলেটার ওপর বেশ শ্রদ্ধাই জাগছে। মিতিন চোখ কুঁচকে জিজ্ঞেস করল, আপনার মার সঙ্গে বৌদির সম্পর্ক কেমন ছিল? মা একটু রিজার্ভড প্রকৃতির, তবে মা একেবারে দাদা অন্ত প্রাণ। দাদা কষ্ট পেলে, অবশ্য মা কোনোদিনই বৌদিকে মুখে কিছু বলেনি, অ্যাটলিস্ট আমি যতদূর জানি। পুরো এপিসোডটাই বড় স্যাড। মিতিন উঠে দাঁড়ালো। আচ্ছা, আপনার মা বলছিলেন দাদা মারা যাওয়ার সময় তিনি রানীদির ফ্ল্যাটে ছিলেন। কোন ফ্ল্যাটটা রানীদির? ঠিক উল্টো দরজাটাই। আপনি কি এখন ওখানেও যাবেন নাকি? এই মিনিট 5-7, অল্প দু চারটে কথা আছে আর কি। কার সঙ্গে কথা বলবেন? সে তো এক ঢকঢকে বুড়ি, মা যে কি করে ওর সঙ্গে কমিউনিকেট করে, চোখে দেখে না কিছু, আপন মনে বিড়বিড় করে যায়। মিতিন থমকালো সামান্য। ও বাড়িতে আর কে আছেন? আছে বুড়িরই স্যাঙাত এক আতকলা ঝি, অন্নদা মাসি। হাঁটতে হাঁটতে দরজা পর্যন্ত এলো অভিরূপ।
বুড়ি খুব বড় বাড়ির বউ ছিল, সিংহগড়ের জমিদার বাড়ির একমাত্র ছেলের বউ। এই যে আমাদের কম্পাউন্ডটা, গোটাটা ওদের জমি ছিল। বুড়ির ছেলেরাও ঘ্যাম ঘ্যাম, কেউ স্টেটসে কেউ কানাডায়, বড় বড় নাতি নাতনি আছে। মিতিন বিনা মন্তব্যে শুনছিল। দরজায় এসে বলল, আপনার মাকে বলবেন চললাম, তবে দরকার হলে আবার এসে জ্বালাবো কিন্তু। অভিরূপ ঘাড় নাড়ল, হাসল সামান্য, মুখে কিছু বলল না। শেষ করলাম এই গল্পের দ্বিতীয় পর্ব। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর এর পরের Audiostory তে আসছে এই গল্পের তৃতীয় পর্ব। ধন্যবাদ।